লেবু ভাইও, ও লেবু ভাইও, কেদন আছিস? মন মরা হ্যাঁ আছিস কেন বা?
খুব ভয়ত আছং রে ভাই।
হ্যাঁ, কি ফির হইল?
আজ বিয়েনে মোর বগলেরটাক ছিঁড়ি নিয়ে গেল রে ভাইও, খুব চিন্তেত আছং মোক বেন কুম্বলা ছেড়ে।
হয় রে ভাইও, আমার গুলের তো কপালত ইয়ে হে লেহা।
সেদিন নে দুনিয়াত আসলো তাতে হুর ধরি খাওয়া খাওয়ি, তোমাক তো তাও পাহে খায়।
আমার গুলেক যে ফির কাটিয়ে উপসেত হয় সাত দিন, তার উপরে নাগায় মেডিসিন।
মোক ফির মেডিসিন দেয় না, মোক খায় কাঁচায়।
ইস, তোক তো কাঁচায় একেবারে চিপি চিপি খায়।
খায় না ফুড়ি, তাতে তোর কি?
তাহে কং, ইস তোর কি কষ্ট, বুড়ে নগুল দিয়া একেবারে কষা আছে কোনছে।
মোর সেপা দিয়ে তুই টিস মারিস, তোরটা তোর যে আস্তে আস্তে ওই ন্যাংটা করি খায়।